নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব-২৩। চলুন তাহলে শোনা যাক। রাজীব আসার পর বেশ কিছুদিন হয়ে গেল সে কল করেনি, অথচ আজ বলছে আমাকে দেখা করার জন্য। আমি যাব কি না ভাবছিলাম, কিন্তু মন চাইছে না। সারোয়ার আঙ্কেলের কাছ থেকে যখন জানতে পারি এই সকল কিছুর মূলে রাজীবের হস্তক্ষেপ শতভাগ, তখন তার প্রতি শ্রদ্ধাটা কোথায় যেন হারিয়ে গেছে। বাবা ছেলের মাঝে মানসিকতার ব্যবধান অনেক বেশি, এটা বুঝতে বাকি নেই। একই রক্ত, অথচ ধ্যান ধারণা চিন্তা চেতনা ভিন্ন। ভুল শুদ্ধ সে বিবেচনায় আমি যাচ্ছি না, তবে এই বিষয়টাতে অপরাধীর জায়গায় তাকে খুঁজে পাই। বয়স্ক মানুষগুলোকে আদালতের দ্বারস্থ না করে আলোচনা করলে হয়তো সমাধানটা ঠিকই আসত। দেশে ফেরার এতদিন পর কেন আমার সাথে দেখা করতে চাইছে সে বিষয়ে জানতে হবে। আরে তুই এসেছিস, বস। এক কাজ করি, আমরা বাইরে কোথাও চা খাই। আমি চা খেতে আসিনি, আমায় কেন ডাকলে সেটা আগে শুনি। আসার পর থেকে ঝামেলায় জড়িয়ে আছি, তোর সাথে কোনো কথাই বলতে পারছিলাম না। আজ একটু ফ্রি হয়েছি বলেই তোকে দেখা করতে বলেছি। তুমি তো বাসায়ও আসতে পারতে। ইচ্ছে করছিল না। সত্যি বলতে কি, নিকুঞ্জ নিকেতনের কাছাকাছি গেলে আমি ইমোশনাল হয়ে যাই। বিগত দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে। ভয় পাও? ভয় পাবো কেন? ইমোশন আর ভয় কি একই জিনিস? কিরে, এভাবে চুপ করে আছিস কেন? ভাবছি, গতবার যে রাজীব এসেছিল আর এবারের রাজীব, দুটোকে আলাদা করে পাচ্ছি। জড় পদার্থের মোহে জীবিত সকল কিছুই ভুলে গেছ। তুই কি বলছিস আমার মাথায় ধরছে না। তোর এইসব পেঁচানো বাক্য আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ভালো, তাহলে কেন ডেকেছ সেটা বলো, আমার তাড়া আছে। তুই এমন করে কথা বলছিস কেন? তোর কি হয়েছে খুলে বল তো। এটা ধরো। আরেকটা ডায়েরি? তুই এটা দেশনি কেন? লোভে পড়ে। কারণ কাকাবাবু তোমাকে সকল ডায়েরির আগে এই ডায়েরিটা দিতে বলেছিল, তাই কি লেখা আছে সেটা পড়ার খুব আগ্রহ ছিল। বাহ, অন্যের ডায়েরি পড়ার আগ্রহ দেখি বেশ আছে তোর। তা তুই জানিস না অন্যের ডায়েরি পড়া অন্যায়? জানি, আর অন্যায়টা করতে পেরেছি বলেই তোমার চাইতে তোমার বাবাকে অনেক ভালোভাবে বুঝতে পেরেছি, যা ছেলে হয়ে আজও তুমি বোঝনি। বিশাখা, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তোর আলোচনা করা উচিত না। এই চিঠিটা তোমাকে কাকাবাবু দিয়েছিল, তুমি আসার আগের দিন। আমি পড়িনি।
এটা ডায়েরির ভিতরে রেখেছিলাম বলে তখন ভুলে যাই দিতে। আমার সাথে তোমার আর কোনো জরুরি কথা না থাকলে আমি এখন আসি। বিশাখার এমন আচরণ সহ্য করতে পারছি না। যে বিশাখা আমার সাথে কথা বলার জন্য আগ্রহী থাকতো, আমার প্রতিটি বিষয় খেয়াল রাখতো, যার ভরসায় বাপিকে রেখে আমি দূর দেশে পাড়ি দিতে পেরেছিলাম, সেই বিশাখা আমাকে এইভাবে এড়িয়ে যাবে কেন? গতদিন কোর্টের শুনানি শেষে আদালতের বাইরে এসে তার সাথে কথা বলতে চাইলে সে আমাকে পাশ কেটে চলে যায়। আর 4-5 দিন পর তাকে যখন ফোন করে দেখা করতে বলি, সে আমতা আমতা করলো, আর এখানে এসে এগুলো দিয়ে তড়িঘড়ি করে চলে গেল। সমস্যাটা কোথায় বুঝতে পারছি না। কি লেখা আছে চিঠিতে দেখি তো পড়ে। প্রিয় রাজীব, ভালোবাসা ও আশীর্বাদ রইল। আমি জানি না এই জীবনে তোমার সাথে দেখা হচ্ছে কিনা। শরীরের অবস্থা বেশি একটা ভালো নয়। এক মাসে দুবার হাসপাতালে পরপর আসা, তার মানে আমার সময়টা আর বেশি বাকি নেই, এটা বুঝতে পারছি। তুমি আমার সন্তান, তাই তোমাকে আমার চাইতে ভালোভাবে কেউ আর বুঝতে পারবে না। আমরা শুধু বাপ ছেলেই নই, ভালো বন্ধুও বটে। তোমাকে কিছু কথা বলার আছে যা সামনাসামনি হয়তো বলা যেত না। তুমি আর আমি, আমরা দুজনেই জানি আমেরিকা যাওয়ার বিষয়টা। এটাতে কিছু অভিমান থাকলেও তোমার প্রতি আমার কোনো রাগ নেই। আমরা দুজনেই নিজ নিজ অবস্থান থেকে নিজেদের ভেবেছি। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ আর আমার ছিল একাকিত্বের বোঝা। তোমার মাকে হারিয়ে আমি জেনেছিলাম আপনজন হারানোর বেদনা কতটা। তোমার অভিমানের কাছে এই বৃদ্ধ বাবাটা সেদিন হেরে গিয়েছিল। তারপর থেকে একা থাকা বিষয়টা আমাকে বাঁচতে দিত না। পার্কে এসে প্রায় খোঁজ করতাম কাউকে, মনের কথা বলতে পারি কিনা, কিন্তু ভরসা করতে পারছিলাম না। আমি গাছের সাথে কথা বলতাম, তাও লোকচক্ষুর আড়ালে, যেন কেউ দেখলে আমায় পাগল না ভাবে। শেষ বয়সটা যে কতটা ভয়াবহ তা এ বয়সে না আসলে বুঝতে পারবে না। শরীর, মন, বুদ্ধি, আপনজন কেউই সাথে থাকে না। চারপাশে এত ভিড়, কোলাহল, অথচ আমার পৃথিবী নতুন গ্রহের মতো শূন্য। আমি পাগল প্রায় হয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই আমার এই চার রত্নকে খুঁজে পাই। আমার মতো ওদেরও অনেক যন্ত্রণা, তাই হয়তো আমরা একসাথে হতে পেরেছি।
ওরা ভাবে আমি ওদের ঠাঁই দিয়েছি। কথা পুরোপুরি সত্যি নয়, এর মধ্যে আমার একাকিত্ব ঘোচানোর বিষয়টাও ছিল। আমি জানি দেশে তোমার ফেরার কোনো সুযোগ নেই। যতদিন আমি আছি হয়তো এই বৃদ্ধ বাপির টানে তুমি আসবে, তারপর তোমার ভুবনে তুমি হবে বিলীন। আমি এই বয়সটাকে অনুভব করেছি বলেই এই সকল মানুষগুলোকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখানোর চেষ্টা করেছি। আমার স্বপ্নটা এই চার রত্ন জানে, এবং আমরা প্রতিজ্ঞা করেছিলাম আমাদের মধ্যে কোনো একজনও যদি জীবিত থাকে তাহলে নিকুঞ্জ নিকেতনের এই যাত্রা কখনো থামবে না। শেষ জীবনটা অভিশপ্ত নয়, শুধু বাঁচতে জানতে হয়। তাই ওদের আমি বাঁচতে শিখিয়েছি। এই শিক্ষা ওদের নয়, এটা আমারও। বিশাখা অনেক ভালো মেয়ে। আমি জানি না আমার পুত্রবধূ দেখে যেতে পারবো কি না। তুমি যত দূরে থাকো, আমার নিঃশ্বাসে আজও সেই ছোট্ট রাজীবের শরীরের গন্ধ অনুভব করি। তোমার ছোঁয়া, মিষ্টি মিষ্টি কথা অনুভব করি। তুমি আর আমি হাজার হাজার মাইল দূরে, অথচ আমি আমার রাজীবকে আজও অনুভব করি। আজ কয়টা দিন খুব দেখতে ইচ্ছে করছে তোমায়। আমার যদি মৃত্যুও হয়, তুমি তো এত দূরে থেকে আসতে অনেক সময় লেগে যাবে, তাই মুখাগ্নিটা হয়তো এদের কোনো একজন করে দিবে। নিকুঞ্জ নিকেতনের এই যাত্রাকে তুমি থামতে দিও না। ধরে নিও শেষ বেলায় তোমার বাপির চাওয়া তোমার কাছে। ঈশ্বর যদি তোমার আমার জন্ম আবার লিখে রাখে, তাহলে সে জন্মে আমি তোমার ছেলে হয়ে জন্ম নিতে চাই। তখন আমরা একসাথে থাকব, আর আমি আমার বাপিকে ছেড়ে কোথাও যাব না। তোমায় বলার আরও অনেক কিছু আছে, কিন্তু শরীরটা ভালো লাগছে না। যদি বেঁচে না থাকি তাহলে তোমার পথ চলা যেন না থামে। জয়ী তোমাকে হতেই হবে। আমি চিরকালই থাকব তোমার ভালোবাসায় আশীর্বাদ হয়ে। ইতি তোমার বাপি। শুনানির দিন আমরা সকলেই উপস্থিত ছিলাম। বাদীপক্ষের উকিল আজ মহাখুশি, কারণ গতদিন আমরা কেউই দলিলাদি পেশ করতে পারিনি, আর এবারও পারবো না। তাহলে কোর্টের রায় তাদের পক্ষে যাবে। বিল্ডার্সের সাথে রাজীবও কোর্টে হাজির হয়েছে। জজ সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে কোর্টে এসে উপস্থিত হয়েছেন। আদালতের কার্যক্রম শুরু হওয়ার সাথে আমাদের ডাকা হয়। আপনারা কোনো নথিপত্র কি উপস্থাপন করতে পেরেছেন, নাকি আরও সময় নিতে চাইছেন? মাননীয় আদালত, আমরা কোনো কিছু উপস্থাপন আর করছি না। তাহলে নিকুঞ্জ নিকেতন দখল করার বিষয়টা আপনাদের বিপক্ষে কাজ করবে।
আমরা অবৈধ দখলদার নই, এটা বিষয়ে কাগজগুলো সহায়ক হবে। আর নরেন্দ্রদার স্বপ্ন পূরণের জন্য আমাদের কোনো আশ্রয়স্থল লাগবে না। আমরা জেনে গেছি বার্ধক্য কোনো অভিশাপ নয়। মনের শক্তি থাকলে ৮০ বছরেও রাজ্য জয় করা যায়। আমাদের কিছুটা সময় দেয়া হোক, তাহলে আমরা সকলে নিজেদের গুটিয়ে নিয়ে অন্যত্র চলে যাব। ঠিক আছে, আপনাদের বক্তব্যের ভিত্তিতেই আমি এই মামলার চূড়ান্ত শুনানি শেষ করছি। মাননীয় আদালত, আমি কিছু বলতে চাই। আপনার পক্ষে রায় যাচ্ছে, সেখানে বলার আর কি আছে? আছে। আজ যদি বলতে না পারি তাহলে কভু নিজেকে ক্ষমা করতে পারবো না। ঠিক আছে, আসুন। আমি আদালতের বেশি একটা সময় নিচ্ছি না। নিকুঞ্জ_নিকেতন ও নরেন্দ্রনারায়ণ দাস, এই দুটি বিষয় আমার কাছে খুব আপন, তাই এগুলোকে নিজের মতো করে গড়তে চেয়েছিলাম। অনেকের চোখে আমি একজন সফল ব্যক্তিত্ব হলেও আমি ব্যর্থ। মেধাবী হয়েও দেশের হতে পারিনি, বাবার একজন যোগ্য ছেলে হতে পারিনি। আর নিকুঞ্জ নিকেতনকে কেড়ে নিয়ে আমি একজন মানুষও বোধহয় হতে পারবো না। নিকুঞ্জ নিকেতনে এই মানুষগুলো আমার বাবার স্বপ্ন, এই স্বপ্ন ভাঙতে দিব না। আমি টিপু সাহেবের সাথে আমার চুক্তি ভঙ্গ করছি, তাহলে আপনাদের অভিযোগ আর থাকছে না? রাজীব কাঠগড়ায় দাঁড়িয়ে অজস্র ধারায় কেঁদে যাচ্ছে। আদালত প্রাঙ্গণ পুরোটা নিশ্চুপ, আর কেউই বুঝতে পারছে না বিষয়টা কি হচ্ছে। জজ সাহেবের হাতুড়ির আওয়াজ নেই, নেই অর্ডার অর্ডার বলা। পাশে গিয়ে অনিমেষ ও সারোয়ার এবং পিটার সহ সকলে দাঁড়ায়। তাদের হাত ধরে রাজীব কাঁদতে থাকে। অনিমেষ আঙ্কেল তাকে বুকে জড়িয়ে ধরে। আমাদের অনেকেরই চোখে জল ছিল। চিঠিটায় কি লেখা ছিল তা জানা নেই, তবে যা ছিল এই অধমকে মানবে পরিণত করার জন্য যথেষ্ট ছিল।